ভাই, ওই দেখ কি। হু হা হু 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 হু, তোদেরকে তো আজকে ভাই পালা মাদারচোদ। বললি তুই আমাকে? আরে কিছু বলিনি তো। ই বাঁচাও, মেরো না আমাকে, বাঁচাও বালবীর, বাঁচাও আমাকে। দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। ইয়া, কেমন লাগে এখন? আরে বাপরে, তাড়াতাড়ি পালাই এখান থেকে। এবার তো তুই শেষ। দাঁড়া, এবার আমি তোকে দেখাচ্ছি। এই জাদু, তুমি আমাকে ওর থেকে বড় করে দাও, যাতে আমি ওকে মেরে ফেলতে পারি। পরে এমন একটি হাস্যকর জিনিস হয় যা দেখলে তুমিও হাসবে। এদেরকে দেখে যদি তোমাদের মায়া লেগে থাকে তাহলে টাকা দেওয়ার দরকার নাই, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জানি ভালো ছেলেমেয়েরা লাইকও করবে আর সাবস্ক্রাইবও করবে, আর কমেন্টে তোমাদের দেশের পতাকাটা দিয়ে যেও। এখন আমি তোর থেকে বড় হব আর তোকে মেরে ফেলবো। আরে বাঁচাও আমাকে, বাঁচাও। আরে আমাকে শেষ করবি না, এখন মর তুই।